তাহেরপুরের সম্মিলনী ক্লাব বর্তমানে একটি ভাইরাল পূজা মণ্ডপ। এখানে উদ্যোক্তারা দীঘার জগন্নাথ মন্দিরের কে প্রতিষ্ঠিত করেছে। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে প্যান্ডেলটি সাজানো হয়েছে। আমি দিনের বেলায় এলাম, প্রথমে তোমাদের কাছে শেয়ার করছি এই মাঠের মেলাটা। তো ভিউয়ার্স দেখো, মাঠের মেলায় প্রচুর ভিড় জমেছে দিনের বেলায়। দিনের বেলায় মেলাতে প্রচুর ভিড় জমেছে, যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকেদের ঠাকুর দেখার সমারোহ। কি বলবো, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুর দেখতে এসেছে বিভিন্ন দর্শনার্থীরা। এত সুন্দর একটা পূজা মণ্ডপ করেছে তাহেরপুরের সম্মিলনী ক্লাব। দেখে তো মুগ্ধ হয়ে গেছে প্রতিটা দর্শনার্থীরা। এক কথায় অনবদ্য একটি পূজা মণ্ডপ। পূজা মণ্ডপের ভিড় দেখে আমি তো অবাক। দিনের বেলায়ও ধাক্কাধাক্কি করে ঠাকুর দেখতে হয়েছে। তার মানে বুঝতেই তো পারছো কতটা ভিড় জমেছে তাহেরপুরে। তাহেরপুরে লোকের সমাগম বেড়েই চলেছে আমাদের এই তাহেরপুরের সম্মিলনী ক্লাবে। সম্মিলনী ক্লাবের মণ্ডপ সাজানো দেখে সবাই মুগ্ধ। ক্লাবের ঝাড়বাতিটা এত সুন্দর লাগছে, লাইটিংগুলো খুবই সুন্দর হয়েছে, যেটা দেখে দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এমনি তো তাহেরপুরে দুর্গাপুজোটা ভীষণ ভালোই হয়, তারপর আবার বুঝতেই তো পারছো, আর এখানে একবার পূজা দেখতে এলে বারবার আসতে হবে তাহেরপুরে। ভীষণ ভালো একটা প্যান্ডেল। আমি তো এখানে অনেকবার এসেছি ঠাকুর দেখতে, বারবার এসেছি, আবার মন ছুটে এসেছে তাহেরপুরে ঠাকুর দেখার জন্য। আমার তো ভীষণ ভালো লেগেছে। যারা এখানে ঠাকুর দেখতে আসে সকলেরই চোখ ধাঁধিয়ে যায়। ভিউয়ার্স, আমি অপর্ণা, আবার এই ভিডিওটা আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। নতুন কোনো আমি আবার আসব নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও, নতুন কোনো কিছু নিয়ে আমি তোমাদের সামনে, আমি অপর্ণা আবার হাজির হব। তো ভিউয়ার্স, আজকের মতো আমি তোমাদেরকে সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, আবার আসবো, আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।